ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করছে কংগ্রেস। সোমবার সাত দফা দাবিতে আগরতলায় বিক্ষোভ র‍্যালি এবং গণ ডেপুটেশন কর্মসূচি কংগ্রেসের। রাজধানী আগরতলার প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে দলের কর্মী সমর্থকরা মিছিল বের করেন, শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করেন। সদর মহকুমা শাসকের অফিসের বাইরে থাকা কংগ্রেসের নেতা কর্মীরা বিক্ষোভ দেখান। এই কর্মসূচি সম্পর্কে বিধায়ক সুদীপ রায় বর্মন জানান,
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে সাম্প্রতিক বন্যা এবং ধসে আম জনসাধারণের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে কৃষক, চাষি, পশুপালক, শ্রমজীবী অংশের মানুষ, মৎস্যজীবী দারুণভাবে ক্ষতিগ্রস্ত। ডাবল ইঞ্জিনের সরকার আমরা প্রায় শুনি। এই ডাবল ইঞ্জিনের সরকার যে প্রধান সরকার, কেন্দ্রীয় সরকার, আজকের তারিখ পর্যন্ত এক নয়া পয়সা বন্যা ক্ষতিগ্রস্তদের স্বার্থে রাজ্য সরকারকে দেয়নি। এতেই বোঝা যায় ত্রিপুরা নিয়ে কতটা উদাস। ত্রিপুরার মানুষ মারা যাচ্ছে না খেয়ে, বন্যায় দারুণভাবে ক্ষতিগ্রস্ত, গন্ডাছড়ায় পুজো নেই, বাংলাদেশে পুজো হচ্ছে না, আমরা এটা আমরা খুবই নিন্দা জানাই। কিন্তু আমার রাজ্যে গন্ডাছড়ায় পুজো হচ্ছে না, এ নিয়ে বলার কেউ নেই। আমার রাজ্যে কৃষক, মৎস্যজীবী, চাষিরা নিদারুণ কষ্টের মধ্যে রয়েছে, তাদের কথা শোনার কেউ নেই।
সুদীপ রায় বর্মনের অভিযোগ, মানুষের জন্য কথা বলতে গিয়ে মোহনপুর মহকুমা শাসকের অফিসের ভেতর কংগ্রেস কর্মীদের রক্ত ঝরেছে, আট নজন আহত হয়েছেন।
কংগ্রেস এই সমস্ত মানুষের তাদের মনের ভাবাবেগকে পুঁজি করে আমরা কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং এটা করতে গিয়ে আজকে আপনারা জানেন, দুর্ভাগ্য, মানুষের কথা বলতে গিয়ে আজকে মোহনপুর এসডিএম এর কক্ষের ভেতরে আমাদের কংগ্রেস কর্মীরা তাদের শরীর থেকে রক্ত ঝরেছে। আট নজন ইনজিওর্ড, ব্যাডলি ইনজিওর্ড, এরা হাসপাতালে গেছে, আইজিএম হাসপাতালে। গুন্ডারা, হারমাদ বাহিনীরা মোহনপুরের সংঘবদ্ধ হামলা চালিয়েছে এসডিএম অফিস কক্ষের ভেতরে। অপরাধ মানুষের কথা বলতে এসছে, অপরাধ কৃষক কুলের কথা বলতে এসছে, অপরাধ মৎস্যজীবীদের ক্ষতির কথা বলতে এসছে, অপরাধ যে শ্রমিক মেহনতি মানুষের দুর্দশার কথা বলতে এসছে।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা, মুখপাত্র প্রবীর চক্রবর্তী, অর্পিতা সরকার সহ অন্যান্যরা। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.